সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন আমি প্রায় 2 বছর ফরাসি গায়ানাতে ছিলাম সেনাবাহিনীর মিশনের কারণে। তো অনেকেই বারবার ইনবক্সে কমেন্টে জিজ্ঞাসা করেছেন, ভাই কিভাবে ফরাসি গায়ানাতে বৈধ হওয়া যায়। গতকাল অবশ্য আমি বলেছিলাম কিভাবে যাওয়া যায়। আজকে মূলত বৈধ হওয়ার প্রক্রিয়াটা আপনাদেরকে জানাবো, কিভাবে কাগজ করা যায় এই নিয়ে আজকে বিস্তারিত বলছি, একদম বাস্তব অভিজ্ঞতা থেকে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ভুল ধারণা হবে না ইনশাল্লাহ। তো প্রথমেই একটা কথা ক্লিয়ার করে বলি, ফরাসি গায়ানা হলেও এটা আসলে ফ্রান্সেরই অংশ, মানে ইউরোপিয়ান ইউনিয়নের অংশ। এখানকার কারেন্সি মূলত ইউরো, ভাষা চলে ফরাসি, এবং এখানকার ইমিগ্রেশন পুরোপুরি ফ্রান্সের নিয়ন্ত্রণে এবং ফ্রান্সের নিয়মে চলে। তবে এখানকার বাস্তবতা মানে কাগজ, পরিবেশ, সুযোগ সুবিধা সব কিছুই মূল ফ্রান্স থেকে সম্পূর্ণ আলাদা। এই ফরাসি গায়ানাতে আপনি তিনভাবে কাগজ করতে পারেন। প্রথম ধাপটা হচ্ছে অ্যাসাইলাম বা আশ্রয় আবেদন। অনেকেই আসেন ব্রাজিল, সুরিনাম হয়ে সীমান্ত পাড়ি দিয়ে ফরাসি গায়ানাতে চলে আসেন। সাধারণত এই দুইটা দেশের সাথেই সড়ক বা এমনি আপনার বর্ডার কানেকশান আছে, এ কারণে এই দুইটা দেশ হয়ে সাধারণত অনেকেই এখানে আসেন। এক্ষেত্রে এরপর কি করেন, আসার পরে সাধারণত অ্যাসাইলাম বা আশ্রয় আবেদন করেন যে আমাকে ফ্রান্সে আশ্রয় দিতে হবে বা এই দেশে আশ্রয় দিতে হবে, আমার দেশে মারাত্মকভাবে কোনো সমস্যা আছে যেটা আমার জীবনের হুমকি হতে পারে, এই টাইপের। এক্ষেত্রে একটা প্রতিষ্ঠান আছে অফরা নামে, ওরাই দেখে আপনি আশ্রয় পাবেন কি না। তাদের কাছে আবেদন করতে হয়। তারা জিজ্ঞেস করে আপনি কেন দেশ ছেড়ে পালিয়ে এসেছেন, সত্যি সত্যি হুমকি বা সমস্যা আছে কি না। যদি থাকে তাহলে তারা সেটা বিবেচনায় নেয়। এই পুরো প্রক্রিয়া অনেক সময় চলে, ঠিকমতো গ্রহণ করে, কেউ কেউ 6 মাসে, কেউ কেউ 2-3 বছরেও কাগজ পায় না, আবার অনেকে 6 মাসেও কাগজ পেতে পারে। এইবার কাগজ যদি না পায় তাহলে ডিপোর্ট করার ঝুঁকি থাকে, অর্থাৎ আপনাকে দেশে ফেরত পাঠানোর সম্ভাবনা থাকে। তাই আগে থেকে প্রস্তুত না থাকলে এটা খুবই রিস্কি। দ্বিতীয় ধাপ, কাজের মাধ্যমে বৈধতা।
আপনি যদি অনেক দিন ধরে কোথাও কাজ করে থাকেন, ধরেন 2 বছর কাজ করছেন, কোম্পানির মালিক যদি চান তাহলে প্রিফিক্সারে আবেদন করে আপনার কাগজপত্র করিয়ে দিতে পারে। তবে শর্ত অনেক, পে স্লিপ, কাজের চুক্তি, বাসস্থানের কাগজ, ভালো ব্যবহারের প্রমাণ, সব কিছু থাকতে হবে। এখন সমস্যা হলো সব মালিক এতটা সাহায্য করে না, আর প্রমাণ জোগাড় করাও সহজ না। অনেকের কাগজপত্র থাকেও না, কারণ তারা ব্ল্যাক বা অফ the record কাজ করে, অর্থাৎ কোনো ধরনের ডিক্লিয়ারেশন ছাড়াই তারা ব্ল্যাকে কাজ করে। ফলে এই ধরনের কাগজপত্রগুলো জোগাড় করা তখন কঠিন হয়ে পড়ে। আরেকটা ধাপ আছে, সেটা হচ্ছে পরিবার বা বিয়ের মাধ্যমে বৈধতা অর্জন করা। তৃতীয় উপায়টা এরকম, কেউ যদি ফরাসি নাগরিক বা বৈধভাবে থাকা কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বা ফরাসি গায়ানা তার বাচ্চা হয়, পারিবারিক ভিত্তিতে তখন আবেদন করা যায়। তবে এটাও মজার ব্যাপার না, বিয়ে মানেই দায়িত্ব, প্রমাণ দেখাতে হয়, একসাথে থাকার কাগজ, সম্পর্কের স্থায়িত্ব, সব কিছু আপনাকে প্রমাণ করতে হবে। এই পথে বৈধতা পাওয়া তুলনামূলক সহজ, কিন্তু সব কিছু ঠিকঠাক করতে না পারলে রিজেক্ট হওয়ার সম্ভাবনাও থাকে। এবার বৈধ হলে আপনি কি কি সুবিধা পাবেন? যদি আপনি কোনোভাবে বৈধ হতে পারেন তাহলে তিত্র দো সেজুর বা রেসিডেন্ট পারমিট পাবেন। এই কার্ড দিয়ে আপনি ফরাসি গায়ানায় কাজ করতে পারবেন, থাকতে পারবেন, কয়েক বছর পর চাইলে মূল ফ্রান্সেও ট্রান্সফার হওয়ার চেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, এটা এমন না যে আজকেই কাগজ পেলেন আর কালই প্যারিসে চলে আসলেন। অনেক শর্ত আছে এবং অপেক্ষা করতে হয়। এখন ভাই একটা কথা খুব স্পষ্ট করে বলি, ইউটিউবে বা ফেসবুকে অনেকেই অনেক কিছু বলে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আপনি দুঃখিত, আমি নিজে চোখে দেখেছি অনেকেই বছরের পর বছর বসে থাকে, না পারে দেশে ফিরতে, না পারে কিছু করতে, জঙ্গলে থাকতে হয় এবং মানবতার জীবনযাপন করতে হয়। থাকা খাওয়া অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। এখন আপনি যদি খুব দৃঢ় মন দিয়ে পরিকল্পনা করে যান তাহলে কিছু করা সম্ভব, না হলে শুধু আশা নিয়ে গেলে আপনি ভেঙে পড়তে পারবেন, ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে আর কি।
তো ভাইয়েরা, আশা করি এখন অন্তত বুঝতে পারছেন ফরাসি গায়ানাতে বৈধ হওয়া মানে কি এবং সেটা কতটা কঠিন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিতে পারেন আর কমেন্টে আপনার প্রশ্ন দিতে পারেন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের যেসব প্রশ্ন আছে যদি প্রয়োজন হয় তাহলে সেখানেও উত্তর দিয়ে দিতে, না হলে আপনাদের কমেন্টেই উত্তর দিতে পারবো। সাথে থাকবেন ইনশাআল্লাহ। সামনে বলবো যদি কাগজ পেয়ে যান তাহলে কিভাবে মেট্রোপলিটন ফ্রান্সে যাওয়ার আবেদন করা যায়, মানে মূল ফ্রান্সে আপনি যেতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।